Very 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 important প্রশ্ন। প্রশ্নটা কোয়েশ্চেন ট্যাগের, কিসের রে? কোয়েশ্চেন ট্যাগের, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের। তোমরা যাই বলো, এই প্রশ্ন তোমাকে শেখা লাগবে। এই প্রশ্নের ভিতরে কি আছে? এই প্রশ্নের ভিতরে তোমার কেরাবেরা আছে। কি আছে রে পোলাপান? এই প্রশ্নের ভিতরে তোমার কেরাবেরা আছে। আজকে আমরা একদম কেরাবেরার Postmortem করব একদমই। তুমি জাস্ট বিষয়টা একটু দেখো, এদিকে একটু তাকাও, কি বলতেছে দেখো। বলতেছে the poor had done that, the poor had done that, the poor had done that. এই যে যারা ছিল এখানে গরিবরা, আমার মতো যারা গরিব, তারা এই কাজটা করে ফেলছে। এখন বলতেছেন sir, hadn't them, had not they, had not they, had they. তোমরাকে আগেও শিখাইছি, তোমাদেরকে আগেও শিখাইছি, আজকে আবার বলতেছি। ট্যাগ কোয়েশনের তিনটা জিনিস তোমাকে মনে রাখা লাগবে। বাক্যটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ? অ্যাফার্মেটিভ হলে ট্যাগটা হবে নেগেটিভ, বাক্যটা নেগেটিভ হলে ট্যাগটা হবে পজিটিভ। এরপরে একটা অক্সিলিয়ারি ভার্ব, পরে একটা সাবজেক্টিভ প্রোনাউন। মুখে মুখে বলে দিলাম, আজকাল লিখে দিলাম না, বাট তোমাকে আমি সলভ করে দিচ্ছি। তাহলে বাক্যটা কি দেখো তো, the poor had done that. বাক্যটা অবশ্যই পজিটিভ মানে অ্যাফার্মেটিভ। কিরে পোলাপান, বাক্যটা অ্যাফার্মেটিভ, আর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে ট্যাগটা কি হবে রে? নেগেটিভ ট্যাগ হবে, অবশ্যই নেগেটিভ ট্যাগ হবে। তাহলে এইটাতে দেখো ট্যাগটা নেগেটিভ নাই, এটাতে কি ট্যাগটা নেগেটিভ নাই, তার মানে এটা আমরা নিতে পারবো না। এখানেও নেগেটিভ আছে, এখানেও নেগেটিভ আছে, এখানেও নেগেটিভ আছে। একটা জিনিস মনে রাখবা, ট্যাগ কোয়েশনে সবসময় কন্ট্রাকশন ফর্ম ব্যবহৃত হয়। কি হয়? Contraction form. দেখবা don't, Kant, কোনো সময় তুমি ট্যাগ কোয়েশনে হ্যাঁ did not বা do not use করতে পারো না, এটার কন্ট্রাকশনটা ইউজ করতে হয়, মানে অ্যাপোস্ট্রফি এস এর যেটা অ্যাপোস্ট্রফি দিয়ে যেটা আমরা করি কন্ট্রাকশন ফর্ম ইউজ করতে হয়। এখানে দেখো এরা কন্ট্রাকশন ফর্ম ইউজ করে নাই, যেহেতু কন্ট্রাকশন ফর্ম ইউজ করে নাই আমরা এটাকেও রাখতে পারবো না। Loud and clear. তাহলে আমরা কিন্তু সি আর ডি কেবল অটোমেটিক্যালি কাইটা ফেললাম। এখন এ আর বি থেকে আমরা একটু ভাবনা চিন্তা করে একটাকে নিব। প্রথমটা কি বলছে? হ্যাডেন্ট দেম, হ্যাডেন্ট দে। চলো আমরা একটু একটু চেষ্টা করি, ওইখানে অ্যান্সার বের করা যাবে, বাট আমি আরেকটু তোমাদেরকে দেখাই। দেখো তাহলে মনে রাখবা যে এখানে কি বসে? সবসময় সাবজেক্টিভ প্রোনাউন বসে। এখানে কি বসে সবসময়? সাবজেক্টিভ প্রোনাউন, সাবজেক্টিভ প্রোনাউন বসে। এখন দেখো দেম কিন্তু সাবজেক্টিভ প্রোনাউন না, তার মানে এটা কিন্তু কাটা। তাহলে আমাদের অ্যান্সার অটোমেটিক্যালি বি। আমি আরেকটু ক্লিয়ার করে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো আমি আরেকটু ক্লিয়ার করে তোমাকে বোঝাই, সেটা হচ্ছে আমরা বাক্যটা নিলাম, তাহলে এখানে কি হলো দেখো তো, the poor had, যেহেতু অক্সিলারি হ্যাড আছে, আমার হ্যাড না নেওয়ার কোনো সুযোগ নাই, হ্যাডকে বাধ্যতামূলক নিতে হবে। বাক্যটা পজিটিভ, আমি দিব একটা অ্যান্টি, অর্থাৎ নেগেটিভ করব। এরপরে কি আছে ওই যে এখানে যে the poor, the poor, the poor, the poor. এখন দা পুর বলতে কি রে ভাই? দা পুর মানে গরিবসরা।
The poor মানে কি রে? গরিবরা। মনে রাখবা, অ্যাডজেক্টিভের পূর্বে যদি দি বসে, অ্যাডজেক্টিভের পূর্বে যদি দি বসে তখন কিন্তু একটা জাতি বোঝায়। অ্যাডজেক্টিভের পূর্বে যখন দি বসবে তখন একটা শ্রেণীকে বোঝাবে। তাহলে এখানে দি পোর বলতে কিন্তু একজনকে, একজন আমার মতো গরিব রায়হানকে বোঝায় নাই, এখানে আমাদের সবাইকে বুঝাইছে, অর্থাৎ গরিব শ্রেণীটাকে বুঝাইছে। তাহলে গরিব শ্রেণীটা কি একজন না বেশি জন? বেশি জন। আর বেশি জন হইলে সাবজেক্ট হয় দে, ঠিক আছে না? দে। তাহলে আমরা অবজেক্টিভ ফর্মে কি বসাবো? এই যে দে বসাবো। যাদের প্রশ্ন ছিল যে বাই দে কোত্থেকে আসছে, জীবনে নামও শুনলাম না বুঝলামও না, এই প্রশ্ন কিন্তু এই যে এই প্রশ্ন কিন্তু এখানে আসছে। এই প্রশ্ন তোমার যে কোনো জায়গায় আসতে পারে। মনে রাখবা সবসময় সাবজেক্টিভ প্রোনাউন হয়। এখন তোমাদের অনেকের মনে হইতে পারে যে পোর তো একজনকে বুঝাইলে হি দিব বা শি দিব, ওই তো না ভাই, কারণ এখানে দি পোর, দি পোর মানে এই যে গরিব শ্রেণীটাকে, দি অনেস্ট মানে সৎ শ্রেণীটাকে, দি ভণ্ড মানে ভণ্ড শ্রেণীটাকে বোঝানো হয়েছে। তার মানে কোনো শব্দের অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে যদি দি বসে তাহলে কিন্তু জাতি বা শ্রেণী বোঝায়। তাহলে এটাকে আমরা প্লুরাল ধরে দে বানায় দিব। আশা করি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।